শান্তিপুর গ্রামে আজ জলের জন্য হাহাকার। পানি কই গেল? আমাদের বাঁচাও! পানি কই গেল? সব শুকিয়ে যাচ্ছে কেন? বুঝতে পারছি নিচে বড় কারসাজি চলছে।
সব পানি এখন আমার দখলে। আমি হব পৃথিবীর পানির রাজা।
হুজুর, মাছগুলো কি ফ্রাই করব নাকি ঝোল?
আগে সবুজ জানোয়ারটাকে শেষ করতে দে। আসছি আমি, তোদের শয়তানি আজ শেষ করব।
এখন তুই আমার অ্যাকুরিয়ামের মাছ। উফ, এ তো দেখছি জাদুর জাল। জুনিয়র, সিগন্যাল ধর বাবা, রক্ষা কর।
বাবা বিপদে পড়েছে, আমাদের এখনই যেতে হবে।
জলদি করো টুনি, সময় নেই।
Ready ready.
লাউ-মেরিন এখন ওড়ার জন্য প্রস্তুত।
দানবের চোখে মরিচ ঘষে দেব।
আমরা যুদ্ধ করতে যাচ্ছি, টুবলু পিকনিকে না।
শুরু হলো লাউ-মেরিনের ঐতিহাসিক যাত্রা।
সাবধানে থেকো সবাই, নিচে অদ্ভুত কিছু আছে।
ছি, কি পচা গন্ধ! পচা মাছ নাকি?
এটা কি? লাউ এখানে কেন? নিশ্চয় সবুজের বাচ্চার কাজ। মিসাইল মারো।
টুনি, ডানে ঘোরা, বামে ঘোরা, এখনই। বাপরে, এ তো হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল।
বাবা, চোখ খোলো, আমরা এসেছি।
জুনিয়র, সাবধানে থাকিসে।
আজ তোদের সবাইকে চাটনি বানাবো। ছাড় বলছি, আমি কিন্তু বিষাক্ত।
পাসওয়ার্ড কি হতে পারে টুবলু? হয়তো লাল বানর।
কেল্লা ফতে!
বাবা, বাবা, বেরিয়ে এসো।
পাসওয়ার্ডেই আজ কপাল ফিরল।
আজ তোকে ভর্তা বানাবো লাল দানব।
না,
এ কি হলো রে? এই লাল বাটনটা কিসের? টিপে দেখি। কে টিপলো রে? সব ভেসে যাচ্ছে।
হুজুর, মাথা ঘুরছে, বমি আসছে। বাঁচাও আমায়! ওরে লালু,
জলদি পালাও, এখনই সব ফেটে যাবে।
ফুল স্পিড অন, ধরুন সবাই।
পানি ফিরে এসেছে! জয় সবুজ ভাই! বন্ধুরা, পানি অমূল্য সম্পদ, একে বাঁচান।
লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায়।